বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের উন্নয়নের প্রকৃত চালিকা শক্তি। তাদের সময় মতো নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময় যাতায়াত নিশ্চিত করা মানে তাদের শিক্ষা এবং গবেষণার কাজে আরও মনোযোগী হতে সাহায্য করা। আর এই উদ্দেশ্যকে সামনে রেখে পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য দুইটি বাস প্রদান করেছে। চলুন দেখে আসি বিস্তারিত।
বাংলাদেশের অন্যতম প্রধান বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য দুইটি বাস প্রদান করেছে। পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের উপাচার্য আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামানের নিকট আনুষ্ঠানিকভাবে বাসের চাবি হস্তান্তর করেন। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েটের ছাত্র কল্যাণ পরিচালক অধ্যাপক doctor A K M Masud, registrar অধ্যাপক doctor N M Golam Zakaria, পরিচালক ডিয়ার্স অধ্যাপক ডক্টর মোহাম্মদ আরিফ হাসান মামুন, পূবালী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনওয়াজ খান সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী বলেন, পূবালী ব্যাংক শুধু মুনাফা অর্জন করার জন্য ব্যবসা করে না, এর বাইরে সামাজিক দায়িত্ববোধও রয়েছে। এর প্রেক্ষিতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটকে দুইটি বাস অনুদান হিসেবে প্রদান করেছে। তিনি আরও বলেন, এই অনুদান অনাগত দিনগুলোতে ঐতিহ্যবাহী দুই প্রতিষ্ঠানের মাঝে সৌহার্দ্য, সম্প্রীতির সেতুবন্ধন ও পারস্পরিক সহযোগিতার প্রতীক হিসেবে কাজ করবে।
বুয়েটের বাসের সংকটের জন্য আমরা বিআরটিসি থেকে ভাড়া নিতাম এবং সেটা খুবই ব্যয়বহুল। পূবালী ব্যাংকের মোহাম্মদ আলী সাহেবের কাছে আমরা অ্যাপ্রোচ করি, হয় ছাত্রছাত্রীদের জন্য যদি বাস দেওয়া যায় তাহলে আমাদের কাছে অর্থনৈতিক ভারটাও কমে, আর্থিক ভারটাও কমে, আর ছাত্রছাত্রীদের জন্য যাতায়াতের সুবিধা হয়। তা আমরা আশাবাদী যে ভবিষ্যতে আমরা আরও একই ধরনের কাজ দুপক্ষের যাতে বেনিফিটেড হয় সেই ধরনের কাজ করতে পারবো, যাতে ছাত্ররাও ছাত্রছাত্রীরাও বেনিফিটেড হয়, বুয়েটও হয় এবং পূবালী ব্যাংকও যেন তাদের এই ভালো কাজ বজায় রাখতে পারেন এবং তাতে যদি আমাদের যে কোনো সহায়তা লাগে আমরা করতে পারি।
এটা বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং সেক্টরের সবচেয়ে সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং সেখানে বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীরা আসে এবং দেশ শুধু না, সারা পৃথিবীর বিভিন্ন জায়গাতে তাদের কন্ট্রিবিউশন সাংঘাতিকভাবে বেশি। এবং এই এই ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতেই বলবো, শুধু বাংলাদেশের সীমানা পেরিয়ে পৃথিবীর সর্বোচ্চ জায়গাগুলোতেও আমার তাদের পদচারণা আছে। তো আমরা এরকম একটা জায়গায় আমরা এরকম একটা সুন্দর মানে তাদের যাতায়াতের ব্যবস্থা করতে পেরেছি, এই জন্য আমরা আসলেই কৃতজ্ঞতা অনুভব করছি।